স্বর্ণ ব্যবসায়ীদের যৌথ শাখা সম্মেলন হেলাপাকড়িতে। ময়নাগুড়ি স্বর্ণশিল্পী সমিতির অন্তর্গত ভোটপট্টি, জোরপাকড়ি, রাজারহাট, ব্রহ্মপুর, হেলাপাকড়ি ও রাজারহাট মোড় ইউনিটের যৌথভাবে প্রথম শাখা সম্মেলন হল মঙ্গলবার। হেলাপাকড়ি বাজারে আয়োজিত সম্মেলনে সভাপতিত্ব করেন স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী নগেন রায়। ময়নাগুড়ি স্বর্ণশিল্পী সমিতির সভাপতি সুনীল কর্মকার, সম্পাদক বাপ্পা কর্মকার, সহ সম্পাদক দেবজ্যোতি রায় প্রমুখ সম্মেলনে উপস্থিত ছিলেন। স্বর্ণ ব্যবসায়ীদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে উনিশশো বাষট্টি সালের নয় জানুয়ারি তৎকালীন ভারত সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে অনেক স্বর্ণ ব্যবসায়ী শহীদ হয়েছেন। শুধু তাই নয়, সেই আন্দোলনে বহু স্বর্ণ ব্যবসায়ীর জেল হেফাজতও হয়েছিল। তাই স্বর্ণ ব্যবসায়ীদের তরফে প্রতি বছর দিনটি কালা দিবস হিসেবে পালিত হয় দেশব্যাপী। সেই দিনটিকে সামনে রেখে শহীদ স্বর্ণ ব্যবসায়ীদের শ্রদ্ধা জানিয়ে স্মরণ সভার মধ্যে দিয়ে সম্মেলনের সূচনা হয়। বিভিন্ন শাখা কমিটি থেকে আগত স্বর্ণ ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক সুবিধে অসুবিধে নিয়ে সম্মেলনে আলোচনা করেন। একই সাথে স্বর্ণ ব্যবসায়ীদের নিরাপত্তা সক্রিয় করার জোরালো দাবিও তোলেন তারা।
এটা আমার বিস্তারিত জানা নাই। এটা তার মধ্যে বঙ্গীয় স্বর্ণশিল্পী ময়নাগুড়ি শ্রদ্ধেয় বাপ্পাদা, উনি হচ্ছেন সম্পাদক। এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবেন আজকে। যে নয় জানুয়ারি পালন করি, সেদিনটা কি হয়েছিল সম্পূর্ণ বিস্তারিত আলোচনা বাপ্পাদাকে আমি আলোচনা করার জন্য।
প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে হেলাপাকড়ি স্বর্ণশিল্প সমিতির ডাকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি ময়নাগুড়ি থেকে। আজকে নয় জানুয়ারি আমাদের এটা শহীদ দিবস হিসাবে পরিচিত। এই নয় জানুয়ারিতে সনটা হবে আমাদের ভারতবর্ষের প্রত্যেক সোনার দোকান, সোনার ব্যবসার সাথে যারা জড়িত তাদের সমস্ত তাদের কাজকর্ম আজকের দিনে বন্ধ রাখে। তো আমরাও এই ময়নাগুড়ির ব্লকের যত দোকান আছে সব সোনার দোকান আজকে বন্ধ। সে বন্ধ রেখে আজকে আমরা সকালে ময়নাগুড়ি স্বর্ণশিল্পী সমিতির পক্ষ থেকে সকালে আমরা শোকসভার আয়োজন করেছি। এবার ময়নাগুড়ি হেলাপাকড়ি শাখা সমিতি যে আছে, আমাদের ময়নাগুড়ি স্বর্ণশিল্প সমিতির শাখা সমিতি যে আছে, হেলাপাকড়ির ডাকে সাড়া দিয়ে আমরাও এখানে এসেছি। এখানেও আমরা একটা শোকসভার আয়োজন করেছে এখানকার দাদারা। তো আমরা এখন সবাই মিলে সেই শোকসভাটা পালন করব। তো এক মিনিট আমরা নীরবতা পালন করব।
স্টার্ট বলে দিই।
এখন আমরা নীরবতা পালন করব।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and I S O and N A B L certified diagnostic centre আপনাদের চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু পাঁচ হাজার টাকা থেকে, সিটি স্ক্যান শুরু দু হাজার টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory B P monitoring, P S G test for sleep apnea, এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে E M G, N C V, BERA, V E P, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X ray, digital X ray, four D U S G, uroflowmetry, T M T, P F T, echocardiography, video E E G, mammography, special X ray, I V F, H S G, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.